কারো সার্টিফিকেট লাগবে না, সার্টিফিকেট লাগবে না, ইন্টারভিউ লাগবে না। ওই দিল্লি থেকে নেতা আইয়া কইছে, শুধু একবার আমারে এই নাম্বারে টিপো, তোমরা জন্য একেবারে রোজগার পথ খোলা হইব। মিস কল করলে চাকরি।
82271955, सब लोग डायल करो, सब लोग डायल करो। नहीं लगा तो बाद में डायल करो, सब लोग डायल करो।
চাকরি কি করে দিতে হয় আপনারা জানেন, কাজে মিস কলে চাকরি হবে সেটা আপনি বলেছেন। এখন এই সমস্ত কথা বলছেন, বলে এগুলো তো ভোটের আগে বলতে হয়।
मुझे ठीक से याद है, मैंने कहा था कि आप इस नंबर पर मिस कॉल देंगे, भारतीय जनता पार्टी की सरकार आएगी और आपको रोजगार मिलेगा। There is huge difference between नौकरी एंड रोजगार।
একদিকে বিজেপি এমন এমন কথা কয়, যুব সমাজ বিজেপিকে এমন ভালোবাসলো, একেবারে কয় সিপিএম আমলে তিনখানা ইন্টারভিউ দিছে, আমি মাধ্যমিক পাস, আমি বিএ পাস, বিভিন্ন পাস ইন্টারভিউ দিছে, দিছে না? সিপিএম তারা দিছে না, বামফ্রন্ট সরকার দিছে না। এইবার তো আমরা আর কারো সার্টিফিকেট লাগবে না, সার্টিফিকেট লাগবে না, ইন্টারভিউ লাগবে না। ওই দিল্লি থেকে নেতা আইয়া কইছে, শুধু একবার আমারে এই নাম্বারে টিপো, তোমরা জন্য একেবারে রোজগার পথ খোলা হইব। মিস কল করলে চাকরি হইব কইছে না?
रोजगार की उनको मिलेगी जो ये नंबर पहले डायल करेगा। हाथ में ले लीजिए, सब लोग मोबाइल हाथ में ले लीजिए और मैं बताऊंगा, वो नंबर डायल कीजिए। और जो युवा इसको पहले डायल करेगा, सत्ता आने के बाद, जैसे विप्लव दा ने बताया है, 3 साल के अंदर रोजगार देंगे, प्रायोरिटी रोजगार की उनको मिलेगी जो ये नंबर पहले डायल करेगा।
তো সাধারণ ছেলেরা তো পাগল হইব। বামফ্রন্টের আমলে ইন্টারভিউ দিছে তিনখান, একটাও চাকরি পাইছে না। এটা তো ইন্টারভিউ লাগে না, সার্টিফিকেট চেকিং লাগে না, কিছু লাগে না, শুধু কলকা দিলেই চাকরি হইব। তাহলে কে ভালো পাইতো না? যুব সমাজরা রু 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 করে বিজেপিতে গেছে। এখন বিজেপির মধ্যে চাকরি পাইতে গেলে কম্পিটিশনে যাও, তুমি যদি ভালো মার্ক নিয়ে যদি পাস করতে পারে, চাকরি হইব। প্রভাত চৌধুরী তো এমএলএ, সিপিএম এর এমএলএ, তার ছেলে তো চাকরি হইছে। কেমনে হইছে? তার ছেলের ট্যালেন্ট, সে দিল্লিতেও কোচিং করতে পারছে, পয়সা আছে, ট্যালেন্ট বাড়াইছে, ইন্টারভিউ দিছে, কম্পিটিশনে টিকছে, বিজেপি বাবারাও ঠেকাইতে পারে না। বামফ্রন্টের আমলে, বামফ্রন্টের আমলে একটা আইন ছিল। কি আইন? মেরিট। আইন ছিল নিরি। নিরি পরিবারের ছেলেরা তো আগরতলা কোচিং করতে পারবে না। সে কোনো মতেই মাধ্যমিক পাস করে দেবে ছেলেকে, কোনো মতে বিএ পাস করবে, তার আশায় মা বাবারা বুক বেঁধে বসে থাকে, আমার ছেলে মাধ্যমিক পাস। তখন আইন ছিল নিরি। সেই নিরি আইন থাকনে বামফ্রন্টের আমলে ওই তুলামোড়া থেকেও মানুষ চাকরি হয়, ওই বাগমারা তুলামোড়ার মধ্যেও চাকরি হয়, মাগরুমেও চাকরি হয়। এখন কেউ মাগরুমের মানুষ চাকরি আশা করতে পারে না। কি করে পারবে? সে এমএ পাস ছেলে হলেও কম্পিটিশনে টিকতে পারে না, চাকরি হয় না। এই বিজেপি, এই বিজেপি নামক দল যুব সমাজকে ধ্বংস করছে।